আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা সারা বিশ্ব থেকে আমাদেরকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করবো, একটি পিকচার দেখছেন, ইমেজ দেখছেন, যে ইমেজের মধ্যে একটি ব্রেন দেখা যাচ্ছে, একজন মানুষ হাতুড়ি দিয়ে মেরামত করছে। এটার উদ্দেশ্য হলো যে মানুষে আমাদের ব্রেন অর্থাৎ মেরামত করছে। তো এই বিষয়টা আমি একটু ব্যাখ্যা করে বলবো। আমরা প্রতিটা মানুষ আমাদের শারীরিক, যেমন একটা শারীরিক বিষয় আছে, একটা মানসিক বিষয় আমাদের আছে। আমরা শারীরিক এবং মানসিক এই দুইটা বিষয়ের মাধ্যমে আমরা পরিচালিত হই। আমাদের শারীরিক সুস্থতা যেমন দরকার, মানসিক সুস্থতা আমাদের দরকার। তো আমরা এদের শারীরিক সুস্থতা আর পাশাপাশি মানসিক সুস্থতা আমরা কিভাবে অর্জন করব সেই বিষয়টা নিয়ে আমরা আসলে মূলত কাজ করছি। যেমন শারীরিক সুস্থতার জন্য হাসপাতাল তৈরি হয়েছে, অনেক ডক্টর তৈরি হয়েছে। হ্যাঁ, সারা বিশ্বে সারা জায়গায় প্রতিটা গ্রামে কিন্তু হাসপাতাল এবং ডক্টর আছে। কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আমাদের তো আসলে গায়ে জ্বর আসে, তো আমাদের মনেও তো জ্বর আসে। তো গায়ে জ্বর আসলে নাপা খেতে হবে, হ্যাঁ, বা শরীর দুর্বল হলে স্যালাইন দিতে হবে বা বিভিন্ন চিকিৎসা নিতে হবে, এটা আমরা যেমন বুঝি। তো আমরা আমাদের মানসিক, আমার সন্তান, আমার যদি মনে জ্বর আসে, হ্যাঁ, ঠান্ডা কাশি আসে, তাহলে আমি কার কাছে যাব? আসলে সমাজে কিন্তু এরকম যাওয়ার কোনো রাস্তা আমরা দেখছি না, কোনো সেন্টার প্রতিষ্ঠান দেখছি না। তো আমরা উদ্যোগ নিয়েছি ৮৭,১৯১টা গ্রামেই সহ সারা বিশ্বে আমরা প্রতিটা এলাকায় একটি করে কাউন্সিলিং প্রোগ্রাম যেন বাস্তবায়ন হয়, তার এই প্রোগ্রামটা আমরা সাজিয়েছি। আলহামদুলিল্লাহ, যে কোনো ব্যক্তি এটা বাস্তবায়ন করতে চাইলেও পারবে। আমাদের সাথে যুক্ত থেকে কাউন্সিলিং প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাইলে বা পরিবারকে সুস্থ করে তুলতে মানসিক স্বাস্থ্য সাপোর্ট দিতে চাইলে এটাও সে অর্জন মানে গ্রহণ করতে পারবে। তো আমরা আপনাদের সন্তান, আমাদের সন্তানদেরকে নিয়ে যে সমস্ত সমস্যাগুলো নিয়ে কাজ করছি, যে আমরা এখানে অনেক কিছু লিখেছি, যে মোবাইলে আসক্তি, আমাদের কথা শোনে না, পড়াশোনা অমনোযোগী সহ প্রায় ৩০টার মতো একদম ঘরে থাকে না, বড়দের মুখে মুখে তর্ক করে, অতিরিক্ত জেদ, খারাপ সঙ্গ, হ্যাঁ, অনেক কথা আমরা লিখেছি। আপনারা এগুলো বিস্তারিত পড়তে পারবেন, পড়ে ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা যুক্ত হতে পারবেন। যুক্ত হয়ে আপনার পরিবার এবং সন্তানের মানে সুস্থ সমাজ গঠনে আমাদেরকে সহায়তা করুন। আমরা মারামারি হানাহানি তে আমাদের পরিবার সন্তানরা লেগে গিয়েছে, আমরা এখান থেকে মানুষকে বের করে একটি সুস্থ সমাজ আপনাকে উপহার দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।